গতকাল আমাদের বন্ধু মহলে আড্ডা দিতে দিতে একটা কথা উঠে আসে ভারতের বর্তমান জনসংখ্যা নিয়ে আর কি। তো ভারতের বর্তমান জনসংখ্যা কিন্তু কত রয়েছে এটা কিন্তু আমরা অ্যাকচুয়ালি কেউ জানি না, যেটুকু বলা হয় সেটা কিন্তু অনুমানের ভিত্তিতে। কারণটা আমরা সবাই জানি যে 2011 সাল সেখানেই লাস্ট জনগণনা হয়েছিল, তারপর কিন্তু আর জনগণনা হয়নি। এবং 2011 সালের তথ্য অনুযায়ী ভারতের জনসংখ্যা প্রায় 121 কোটির বেশি। এখন আলোচনার নিরিখে একজন বন্ধু হঠাৎ বলে ওঠে যে জনসংখ্যা তো পিছিয়ে, মানে জনগণনা তো পিছিয়ে গেছে, কোভিডের কারণে সেটা হয়েছে এবং এখন পর্যন্ত সরকার কিন্তু সেটা করার কোনো রকম প্রচেষ্টা করছে বলে জানা যায়নি। তো সেই বন্ধুর বক্তব্য হলো যে জনগণনা যে হচ্ছে না তাতে কী যায় আসে, জনগণনা তো জনসংখ্যাটা আমরা জানতে পারতাম যে এই মুহূর্তে ভারতবর্ষের পপুলেশন কত রয়েছে। এখন আমার প্রশ্ন, আপনিও কি একই জিনিস ভাবছেন যে জনগণনা কি যায় আসে, যে সংখ্যাটাই তো জানতে পারতাম, তাতে আর কি এমন ক্ষতি হচ্ছে? যদি আপনি এটার পক্ষে যে কেমন কিছু ক্ষতি হচ্ছে না, তাহলে কিন্তু আপনি যথেষ্ট ভুল ভাবছেন। কারণ আমাদের জনগণনার গুরুত্ব কিন্তু অপরিসীম। তার কারণটা আমি বলছি, বিশ্বের প্রতিটা উন্নততর দেশে জনগণনা চালু আছে এবং সেটা 10 বছর অন্তর অন্তর হয়। আরও ঘন ঘন করতে পারলে মন্দ হয় না, কিন্তু জনগণনা করাটাও তো অতটা সহজ নয়, যথেষ্ট ব্যয়বহুল একটা ব্যাপার। কিন্তু জনগণনার ভিত্তিতে আমরা যে তথ্যগুলো পাই, মূলত একটা পরিবার সম্পর্কে জানতে পারি, কত মানুষ গ্রামে আছে জানতে পারি, কত মানুষ শহরে আছে, স্ত্রী এবং পুরুষ তার যে অনুপাত সেটা জানতে পারি, শিশু, যুবক, বয়স্ক মানুষের সংখ্যাটা জানতে পারি, কার কি জীবিকা সেই সংক্রান্ত ব্যাপারে জানতে পারি। অর্থাৎ এই তথ্যগুলো যদি সঠিক আমাদের হাতে থাকে, আমরা কিন্তু সেগুলোর নিরিখে আমাদের যে আগামী পদক্ষেপ, অর্থাৎ কোন প্রকল্প বেশি কার্যকরী এই মুহূর্তে বা বেশি প্রয়োজনীয়, বা এই যে বেকারের সংখ্যাটা যদি জানা যায়, বেকারদের জন্য যদি আলাদা কী করা যেতে পারে, তো শিক্ষা, স্বাস্থ্য বা অর্থনীতি সমস্ত কিছুর যে দিকগুলো সেগুলো কিন্তু এই জনগণনার নিরিখেই নির্ধারিত হয়ে থাকে। এমনকি জনগণনার মাধ্যমে আমরা আমাদের যে জন্মের হার, মৃত্যুর হারের যে গড় পরিমাণ সেটা অ্যাকুরেট জানতে পারি এবং সেই নিরিখে আমাদের পপুলেশন যে বিলের কথা আমরা বলি সেটার ব্যাপারেও কিন্তু একটা দিশা আমরা খুঁজে পাবো। ব্যাপারটাকে যদি আরও সহজভাবে বলি ঘরোয়া ভাষায়, তাহলে বলা যায়, একটা জিনিস খেয়াল করে দেখুন, আমরা আমাদের পরিবারের যে আয় ব্যয় করি সেটা মূলত কি পরিবারের আয় দেখে তবে আমরা ব্যয় করি। এবং একটা পরিবারে ধরুন তিনজন যদি রোজগার করার মতো থাকে এবং পাঁচজন খরচ করার মতো থাকে, তখন তখন আমরা কি সেভাবে খরচটা করে থাকি। মানে এটা ব্যাপারটা হচ্ছে, অর্থাৎ তথ্যটা আমাকে জানতে হবে। আমার পরিবারের ধরুন আমার 50,000 যে আয় আছে সেটা আমার জানতে হবে, তবে তো আমি সেই অনুপাতে খরচা করব। আমি যদি না জানতেই পারি যে আমার পরিবারের আয় কত হচ্ছে, তাহলে আমি কি ব্যয়ের ক্যালকুলেশনটা করতে পারবো? কারণ আমি চাইলেই অগাধ ব্যয় করতে পারি, কিন্তু আমি সেটা করব না, বা করে দিলেও তো ক্ষতি, তখন আমি ধার করতে হবে আমাকে। অর্থাৎ সাধারণ ভাষায় বলতে গেলে আমরা যেভাবে পরিবারের কি তথ্যটা জানি, জানাটা দরকার, সেই মতো আমরা পরিকল্পনা করি। মানে আমার ধরুন অর্থ আছে, তখন আমি ভাববো যে আমি ধরুন কোথাও বেড়াতে যেতে চাইছি, ঠিক আছে, ধরুন আমি বিদেশে কোথাও ঘুরতে যেতে চাইছি, কিন্তু আমার যদি সেই পরিমাণ বাজেট না থাকে আমি কি ঘুরতে যাব? নিশ্চয়ই যাব না। বা আমি যদি ধার করেও যাই, সেক্ষেত্রে কি আমি দেখব আমি সেটা শোধ করতে পারবো কি না। একই জিনিসটা ঠিক এখানেও ঘটছে। আমার তথ্যটা জানা জরুরি যে আমার কী পরিমাণ কতটা কি অ্যাসেট রয়েছে, জনসম্পদের বর্তমান স্থিতি কী। যদি আমি জনসম্পদের বর্তমান স্থিতিটাকে ভালো করে জানতে পারি, তাহলেই কিন্তু আমি সেই অনুযায়ী ভালো ভালো পরিকল্পনা নিতে পারবো। অর্থাৎ তাই যদি কখনো আলোচনায় শুনে থাকেন যে কেউ বলছে জনগণনার কোনো প্রয়োজনীয়তাই নেই বা জাস্ট আমরা একটা সংখ্যা মাত্র জানতে পারি, তাহলে কিন্তু সম্পূর্ণ সে ভুল ধারণা নিয়ে বাঁচছে, তাকে সঠিকটা জানান। ধন্যবাদ। যদি এই একটু আলাদা রকম প্রশ্ন নিয়ে চিন্তাভাবনা আলোচনাগুলো আপনার ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই আমার পেজটাকে ফলো করুন, আর ইউটিউব থেকে যদি দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আপনাদের ছোট ছোট সহযোগিতা আমাকে আরও অনেকটা মোটিভেট করবে।